আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আমি শাহাদাত। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো একটি সম্প্রতি অত্যন্ত জনপ্রিয় হয়েছে এমন একটি ভিডিও নিয়ে। ভাইরাল হওয়া এই ভিডিওতে ডাক্তার সামির কর ধারা তিনি বেশ কিছু কথা বলেছেন। অরিজিৎ চক্রবর্তী নামে এক ভদ্রলোকের একটি পডকাস্টে তিনি কথা বলছিলেন। অনেকগুলো তথ্য দিয়েছেন যেগুলো আসলে যৌক্তিক সঠিক তথ্য, কিন্তু কতগুলো কথা বলেছেন অত্যন্ত অযৌক্তিক এবং যেগুলো আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। তো এই ভিডিওগুলো যখন ভাইরাল হিসেবে চারিদিকে ছড়াচ্ছে, আমরা এই ভিডিওগুলোকে দেখছি এবং যেহেতু নামের সঙ্গে ডাক্তার শব্দটি রয়েছে সে কারণে অনেকেই এই তথ্যগুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়ে গ্রহণ করছি এবং তাতে বিপত্তির মধ্যে পড়ছি। বিশেষ করে আমাদের হিন্দু ধর্মের ভাই বোন যারা রয়েছেন তাদের যেহেতু ভেজিটেরিয়ান যে বা নিরামিষ ভোজী জীবনধারার প্রতি খানিকটা ধর্মীয়ভাবে একটা পক্ষপাতিত্ব রয়েছে, তাদের ধর্মীয়ভাবে তারা এই নিরামিষভোজী খাদ্যাভ্যাসটাকে বেশি পছন্দ করেন। সুতরাং অনেকেই দেখা যায় যে নিজেরা এর পক্ষে যুক্তি খুঁজে বার করার চেষ্টা করেন, বা কেউ যদি এটাকে ভালো বলে দাবি করে তার মানে যথাযথভাবে বিচার বিশ্লেষণ না করেই তারা অনেকে সেগুলোর পেছনে ছুটতে থাকেন এবং ঘটনাটা খুব সম্ভবত সেরকমই হয়েছে। যেহেতু এই অরিজিৎ চক্রবর্তী ভদ্রলোক কলকাতার একজন লোক এবং তার যে পডকাস্ট সেখানে যেহেতু ডাক্তার এই সামির কর ধারা কথা বলেছেন, তিনি রীতিমতো তার সপক্ষের তার কথা শুনতে চান এমন লোকজনের সামনে কথা বলেছেন। তো কিন্তু কথাগুলো ঠিক যৌক্তিক নয়, যে দাবিটা আমি শুরুতেই করলাম, এবং সে কারণে আমি আজকে এই ভিডিওটি চালিয়ে তার যেখানে যেখানে আমার অযৌক্তিক মনে হচ্ছে বা এর ওনার কথাগুলো যেখানে ভুল মনে হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটি আমাকে পাঠিয়েছেন আমার একজন ফেসবুকের আমার একজন ফ্রেন্ড, এবং তিনি সম্প্রতি আমার সঙ্গে একটি কনসালটেশন আমরা একসঙ্গে করেছি। তাকে আমি কিটোজেনিক খাদ্য অভ্যাসের আমি যে ধারাতে ধারা সম্পর্কে প্রশিক্ষিত এবং যে ধারা সম্পর্কে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি, তিনি সেই বিষয়ে আমার সঙ্গে খানিকটা সময় নিয়েছেন। তো তিনি পাঠিয়েছিলেন এই প্রশ্নটি, প্রশ্ন করে আমাকে জানাবার বা জানতে চেয়েছেন যে এই ভদ্রলোকের কথা আমরা আসলে কতটা বিশ্বাস করব। তো চলুন প্রথমে ভিডিওটি প্লে করে আপনার আমরা শুনি উনি কথাগুলো কি বলছেন।
করো, তুমি দেখবে মানুষকে বলা হয় অমনিভোরাস, তার মানে সে গাছপালাও খাচ্ছে, সে মাছ মাংসও খাচ্ছে। কিন্তু মানুষের শরীরকে যদি তুমি অ্যানালাইসিস করো, তুমি দেখতে পাবে মানুষের শরীর কিন্তু হার্বিভোরাস। তার যে digestive tract only thirty feets, কিন্তু যদি তুমি কার্নিভোরাস অ্যানিমেল, মাংসাশী প্রাণী যেমন কুকুর, বেড়াল কিংবা কুমির, বাঘ, সিংহ, এদের যদি তুমি ডাইজেস্টিভ ট্র্যাক দেখো তাহলে মাত্র আট ফিট। তারা গিলে খায়, তাদের মুখটা কিন্তু অনেক বড়, তাদের বড় বড় দুটো দাঁত আছে, সেখান থেকে তারা মাংস ছিঁড়ে খেতে পারে। তুমি যদি মানুষের শরীর দেখো সেখানে কিন্তু এরকম লক্ষণ নেই। যেদিন থেকে পুড়িয়ে খেতে পারছে, কেটে খেতে পারছে, সেদিন থেকে মানুষের অমনিভোরাস। এটা কিন্তু একটা মানুষের জীবনের শরীর খারাপ হওয়ার জন্য মেন প্রবলেম। আমাদের পৃথিবীতে হার্বিভোরাস প্রাণী যারা গাছপালা খায় হার্বিভোরাস, মাংসাশী প্রাণীদেরকে বলা হয় কার্নিভোরাস। এক লক্ষ বছর আগে যখন মানুষ এসেছিল তখন কিন্তু পৃথিবীতে মানুষদেরকে বলা হতো হার্বিভোরাস। কিন্তু এখন যদি তুমি গুগল সার্চ করো তুমি দেখবে মানুষকে বলা হয় অমনিভোরাস। তার মানে সে গাছপালাও খাচ্ছে, সে মাছ মাংসও খাচ্ছে। কিন্তু মানুষের শরীরকে যদি তুমি অ্যানালাইসিস করো তুমি দেখতে পাবে মানুষের শরীর কিন্তু হার্বিভোরাস।
তো অনেকেই খেয়াল করলেন যে ভিডিওটি আমি খানিকটা দুবারের মতন চালালাম, তার কারণ হচ্ছে ভিডিওটি মাঝখান থেকে চলতে শুরু করেছিল, আমি সেভাবেই সেট করে রেখেছিলাম ভুল করে। তো কিন্তু কথাগুলো মোটামুটি শুনেছেন যে তিনি বলছেন এক লক্ষ বছর আগে মানুষ যখন এসেছিল তখন মানুষ ছিল আসলে তৃণভোজী এবং তার দাবি মতে সেটাই ছিল আসলে সঠিক, মানুষের জন্য সঠিক খাদ্যাভ্যাস। কেন? তার কারণ হচ্ছে মানুষের যে আমাদের অন্ত্র, পাকস্থলীর পরে যে নার নাড়ি ভুঁড়ি যেটাকে আমরা বলি অন্ত্র, সেই অন্ত্রটা এত লম্বা, প্রায় তিরিশ ফুট লম্বা, যেটা কিনা কার্নিভোরাস যে প্রাণীগুলো রয়েছে, অর্থাৎ মাংসাশী, শুধুমাত্র মাংস খেয়ে যে প্রাণীগুলো বাঁচে তার তুলনায় অনেক লম্বা। তো এই যুক্তিতে তিনি দাবি করছেন যে মানুষ তৃণভোজী প্রাণী। তো এবং তার সঙ্গে পরবর্তী যে যুক্তি ব্যবহার করলেন সেটা হচ্ছে মানুষের মুখের গঠন, যেখানে বড় বড় দুটো কে নাইন দাঁত, যেগুলোকে বলা হয় কে নাইন টিথ, যে এই চোখা চোখা দুটো দাঁত থাকে, তিনি বলছেন যে এটা বাঘ ভাল্লুকের এগুলো থাকে কিন্তু মানুষের এগুলো থাকে না। তো এই যুক্তিগুলো আসলে অত্যন্ত হাস্যকর যুক্তি বা বৈজ্ঞানিক যুক্তি নয় মোটেও। তার কারণ হচ্ছে এই যুক্তিগুলোর উল্টো কিন্তু আপনি পাবেন। যেমন ধরুন আমরা যদি গরিলার কথা চিন্তা করি, গরিলার কিন্তু বড় বড় দাঁত রয়েছে। তো তাহলে ওনার যুক্তি মতে গরিলার আসলে হওয়ার কথা ছিল কার্নিভোরাস, কিন্তু গরিলা কিন্তু কার্নিভোরাস নয়, গরিলা গাছের পাতা খায়। তারপরে আমরা পান্ডার কথা ভাবতে পারি। পান্ডা খানিকটা দেখতে ভালুকের মতন, তারও দাঁত রয়েছে, কিন্তু সেও পাতা খেয়ে বেঁচে থাকে, বাঁশ পাতা খেয়ে বেঁচে থাকে। তারপরে ভালুকের কথা চিন্তা করুন, ভালুক দাঁত রয়েছে এবং একই সঙ্গে সে প্রাণী মেরেও খায়, কিন্তু যদি বেরি, বিভিন্ন রকমের ফল, মধু এগুলোকে যদি পায় তাহলে সে এগুলোকেও খায়। তো তাহলে এই যে দাঁতের উপর ভিত্তি করে কোনটা কার্নিভোরাস, কোনটা হার্বিভোরাস, কোনটা অমনিভোরাস, এই সিদ্ধান্তটা দেওয়া আসলে নির্ভরযোগ্যভাবে সম্ভব না। সুতরাং এই যুক্তি দিয়ে তিনি যদি বলেন যে মানুষ তাতে মানে সর্বভুক হওয়াটা মানুষের জন্য ক্ষতিকর হয়েছে, সেটা আসলে দাবি করার দাবি দাবি করলে সেটা একটা বোকামির মতন দাবি হবে, বোকার মতন দাবি হবে। তো তারপরে তিনি এই আমাদের যে অন্ত্রের দৈর্ঘ্য সেটাকে খুব বড় করে বললেন যে আমাদের অন্ত্রটা অনেক লম্বা। তো দাবিটার অর্থটা এরকম যে তৃণভোজী প্রাণীগুলোর, হার্বিভোরাস প্রাণীগুলোর এই অন্ত্র অনেক লম্বা হয়। কিন্তু যেই জায়গাটা তিনি মিস করে গেলেন বা যে জায়গাটা সাধারণত যারা এই নিরামিষ ভোজী খাদ্য অভ্যাসের পক্ষে কথা বলেন তারা যে জায়গাটা খেয়াল করেন না, সেটা হচ্ছে মানুষের পেটের যে অ্যাসিড এর উপস্থিতি। মানুষের পেটের অ্যাসিড কিন্তু অত্যন্ত শক্তিশালী অ্যাসিড। কখনো কখনো সেই অ্যাসিডের মাত্রা আসলে বন্য যে কার্নিভোর যে প্রাণীগুলো রয়েছে, শুধুই মাত্র মাংস খেয়ে যে বাঁচে যে প্রাণীগুলো, মানুষের পেটের অ্যাসিড প্রায় তাদের সমপরিমাণ, কেউ কেউ দাবি করেছেন তার থেকেও বেশি শক্তিশালী অ্যাসিড। তো পেটের মধ্যে অ্যাসিড থাকা লাগে কেন? পেটের মধ্যে অ্যাসিড থাকা লাগে যখন আমরা কোনো প্রাণী খেয়ে সেটা তার যে প্রোটিন, সেই প্রোটিনটাকে হজম করতে চাই, তখন এই অ্যাসিড দিয়ে এটাকে হজম করতে হয়, এই মাংসটাকে হজম করতে হয়। তো যদি মানুষ আসলে তৃণভোজী হতো তাহলে তার পেটের মধ্যে অ্যাসিড থাকার দরকার পড়তো না। যে প্রাণীগুলো আসলে তৃণভোজী, যেমন তিনি এই ভিডিওতে একটা গরুর ছবি দেখিয়েছেন, গরু এমন করে ঘাস খাচ্ছে, তাদের পাকস্থলীর মধ্যে কিন্তু গঠনটা একটু ভিন্ন। আমরা জানি যে গরুর হচ্ছে চার প্রকোষ্ঠ বিশিষ্ট পাকস্থলী। তো গরু প্রথমে যখন ঘাস খায় শুধু ছিঁড়ে নেয় এবং গিলে ফেলে। গরু কিন্তু এটাকে ভালো করে যে চিবিয়ে তারপরে গিলবে তা করে না। এবং সেজন্যই যখন বিশ্রাম নেয়, বিশ্রামের সময় সে আবার তার পাকস্থলী থেকে এই খাবারকে টেনে মুখে উল্টো তুলে এনে তারপরে চিবিয়ে সেটাকে আবার ভেতরের দিকে পাঠায়, যেটাকে আমরা বলি জাবর কাটা। তো তাহলে সেই বিচারে যে এই যেগুলো হার্বিভোরাস প্রাণী তাদের দেখা যাচ্ছে একাধিক পাকস্থলী রয়েছে, আবার মানুষের পাকস্থলী একটি। এদের এই হার্বিভোরাস প্রাণীগুলোর পেটের অ্যাসিড মানুষের পেটের অ্যাসিডের মতন শক্তিশালী না, এবং কতগুলো প্রাণীর আসলে প্রথম প্রকোষ্ঠে ঠিক অ্যাসিড থাকেই না। তো এবং এই রুমিনেন্ট অ্যানিমাল যেগুলো, সেগুলোর ক্ষেত্রে বা এই যে ঘাস খেয়ে যে যে প্রাণীগুলো, গরু, ছাগল, মহিষ, এই প্রাণীগুলো, এদের পেটের যে হজমের প্রক্রিয়া তার মধ্যে ব্যাকটেরিয়া একটা বিশাল ভূমিকা পালন করে। তো মানুষের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। তাছাড়াও আরেকটা পার্থক্য রয়েছে যে যেমন আমি একটু আগে গরিলার কথা আপনাদেরকে বললাম, গরিলা তো তৃণভোজী, তাই না? এবং গরিলার যে আসল পেটটা সেটা কিন্তু অনেক বড়, কারণ তার মধ্যে প্রচুর শাক পাতা তাকে খেতে হয় এবং সেটাকে জমা করে রাখতে হয়। উদ্ভিজ্জ এই জিনিসগুলোর মধ্যে এই যে শাকসবজি বা পাতা, এর মধ্যে আসলে পুষ্টি উপাদান থাকে অতি অল্প। সুতরাং সেই পুষ্টি উপাদানকে যদি আমরা সংগ্রহ করতে চাই তাহলে আমাদেরকে খেতে হবে প্রচুর পরিমাণে, যেটা হাতিয়ে খায়, গরুয়ে খায়, গরিলায় খায় ইত্যাদি। তো এই যুক্তি থেকেও আসলে যদি মানুষের সঙ্গে তুলনা করে দেখি আমরা, মানুষের পেট ছোট, তো তার মানে সেটা আসলে ওই গরিলার পেটের সঙ্গে ঠিক মেলে না। তো গেল সে যুক্তি। তাছাড়াও আরেকটা যুক্তি আছে যে মানুষ মানুষের দেহে যদি আমরা প্রাণীজ খাবারগুলো খাই, মাংস খাই, ডিম খাই, এই রকমের প্রাণীজ উৎস থেকে পাওয়া খাবারগুলো খাই, দেখা যাচ্ছে আমরা মানে এটা পরীক্ষা নিরীক্ষায় প্রমাণিত যে আমরা এর থেকে যে পুষ্টি উপাদানগুলো সেগুলোকে সহজে হজম করতে পারি এবং শুষে নিয়ে দেহের মধ্যে দ্রুত ব্যবহার করতে পারি। কিন্তু উদ্ভিজ্জ যে খাবারগুলো সেইগুলো খেলে, মানে ঘাসের কথা বাদই দিলাম, কারণ ঘাস তো আমরা চিবিয়ে গিলতেই পারি না, কিন্তু এছাড়াও যে খাবারগুলোকে আমরা উদ্ভিজ্জ খাবারগুলোকে বিভিন্ন রকমের প্রক্রিয়াজাত করে তারপরে খাওয়া শিখেছি, সেগুলো খেলেও কিন্তু তার মধ্যে যে পুষ্টি উপাদানগুলো আছে সেগুলো আমাদের দেহে ঠিক মতন হজম হয় না প্রথমত। দ্বিতীয়ত হজম হওয়ার পরেও দেখা যায় এগুলো এমনও রূপে আছে যেই রূপটা আমাদের দেহ ব্যবহার করতে পারে না। উদাহরণ হচ্ছে, চট করে আপনাদের যদি ছোট্ট উদাহরণ দেই, গাজর। গাজরের মধ্যে অনেকেই আমরা বলি ভিটামিন এ রয়েছে, কিন্তু আসলে কিন্তু গাজরের মধ্যে ভিটামিন এ বলে কিছু নেই। ভিটামিন এ এর রাসায়নিক নামটা হচ্ছে রেটিনল। আর গাজরের মধ্যে যেই জিনিসটাকে আমরা ভিটামিন এ বলে দাবি করি তার নাম হচ্ছে বেটা ক্যারোটিন। তো বেটা ক্যারোটিনটাকে আমাদের দেহ যদি আমরা হজম করতে পারি, এখানে একটা প্রশ্ন হয়েছে যে যদি আমরা হজম করতে পারি তাহলে আমাদের দেহ ওই বিটা ক্যারোটিনকে ভেঙে রেটিনলে রূপান্তর করতে পারে। কিন্তু এখানেও আবার প্রশ্ন হচ্ছে, যদি আমাদের দেহে এটাকে রেটিনলে রূপান্তর করার জন্য যে প্রয়োজনীয় কি বলে এনজাইম দরকার, সেই এনজাইম যদি হাজির থাকে তাহলেই আমরা এটাকে রেটিনলে পরিবর্তন করতে পারি, নয়তো পারি না। এবং এই জন্য কিছু মানুষ আছে পৃথিবীতে, কিছু মানুষ আছে যাদের দেহে ওই এনজাইম নেই এবং তারা যদি সারা জীবন ট্রাক ভরে এই গাজর খেয়ে যান তারপরেও তাদের দেহে গাজর থেকে কোনো ভিটামিন এ তারা পাবেন না। তার কারণ হচ্ছে বিটা ক্যারোটিনকে ভেঙে রেটিনলে পরিবর্তন করার জন্য যে এনজাইম দরকার সেটা তাদের দেহে নেই। তো অথচ এদিকে আমি যদি গরুর মাংস খাই অথবা ভেড়ার মাংস খাই, ছাগলের মাংস খাই, তাহলে কিন্তু সেখান থেকে রেটিনলটা আমি একেবারে তৈরি হওয়া অবস্থায় যেই রকমের রেটিনলটা আমার দেহ চট করে ব্যবহার করতে পারবে সেই রকমের রেটিনল পেয়ে যাব। তো তাহলে সেই বিচারে আমাদের দেহ আসলে মাংস খেতেই বেশি বা মাংস থেকে যে পুষ্টিগুলো সেগুলোকে শুষে নিতেই বেশি সক্ষম। তো সেটা আরেকটা প্রমাণ গেল। তো তারপরে যে বিষয়টির কথা আমি চিন্তা করছিলাম সেটি হলো যে এই ভিটামিন বি টুয়েলভ যদি যারা নিরামিষভোজী, মানুষের মধ্যে যারা নিরামিষভোজী রয়েছেন, যারা মাংস বা প্রাণীজ কোনো খাবার খান না, তাদেরকে কি বলা হয়? তাদেরকে ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট আকারে খেতে বলা হয়, কারণ ভিটামিন বি টুয়েলভ ছাড়া আমরা মানুষ বাঁচতে পারবো না, আমাদের দেহ কাজ করবে না। তো ভিটামিন বি টুয়েলভটা কোত্থেকে আসে? একমাত্র প্রাণীজ খাবার থেকে আসে। তো তাহলে এই যে দাবিটা যে আমরা তৃণভোজী, যদি আমি তৃণভোজী হতাম তাহলে আমার ভিটামিন বি টুয়েলভ এর কেন দরকার পড়বে, এবং ভিটামিন বি টুয়েলভ ছাড়া কেন মানুষ বাঁচবে না, কেন তার মস্তিষ্ক ঠিক মতন কাজ করবে না, দেহের বিভিন্ন প্রসেস ব্যাহত হবে যদি সে আসলে তৃণভোজী হতো। আর আমরা এগুলো নিয়ে বিভিন্ন তর্ক করি, তার থেকেও আরো একটা সহজ জবাব দেওয়া যায়। ডাক্তার সামির কর ধারা, উনাকে আমি বরং সেই চ্যালেঞ্জ করতে পারি, ভাই আপনি যদি মনে করেন যে মানুষ আসলে তৃণভোজী ছিল এবং তৃণভোজী হওয়াটাই মানুষের জন্য উপকারী, তাহলে গরুর সঙ্গে পাল্লা দিয়ে আপনি ঘাস খাওয়া শুরু করেন না, ঘাস খেয়ে দেখান আমাদেরকে যে ঘাস খেয়েও আপনি পুষ্টি পাচ্ছেন। সব ঘাস তো আপনি খেতে পারেন না, তাই না? এবং আমরা যে খাবারগুলোকে খাই, শাক সবজি যেগুলোকে খাই, সেগুলোকেও যদি বিশেষভাবে রান্না না করি তাহলে সেগুলোকে হজম করার মতন ক্ষমতা আমাদের পেটের নেই। বিভিন্ন রকমের ফাইবারযুক্ত খাবার আমরা যেগুলো খাই, এ কথা সবাই স্বীকার করেন যে ফাইবার আসলে পেটের মধ্যে হজম হয় না, মানুষের পেটের মধ্যে ফাইবার হজম হয় না। আমাদের পেটের অন্ত্রের একেবারে শেষ পর্যায়ে গিয়ে যেটাকে আমরা বলি বৃহদন্ত্র, যার মধ্যে কিছু ব্যাকটেরিয়া রয়েছে, সেই ব্যাকটেরিয়ারা ফাইবারকে নিয়ে হজম করে সামান্য কিছু পুষ্টি আমাদেরকে দিতে পারে। তো যদি আমরা এই হার্বিভোরাস হতাম তাহলে আমাদের পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত্রের মধ্যে এই যে ঘাস, সেখান থেকে পুষ্টি সংগ্রহ করার বা ফাইবার, তার থেকে পুষ্টি সংগ্রহ করার ব্যবস্থা তো থাকার কথা ছিল, সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো ইত্যাদি ইত্যাদি যদি যুক্তিগুলোকে আমরা বিচার বিবেচনা করি তাহলে দেখা যায় আসলে মানুষ এই হার্বিভোরাস আসলে না। যে থিওরি অফ এভলিউশন যেটা বা বিবর্তনবাদের যে তত্ত্ব রয়েছে, সেই তত্ত্ব মতে দাবি করা হয় যে মানুষ যেহেতু বানর থেকেই বা বানর প্রজাতি থেকেই মানুষ প্রজাতির বিবর্তন হয়েছে, এটা এই তত্ত্বের দাবি। তো সেই তত্ত্ব মতে দাবি করা হয় যে এক সময় মানুষ আসলে গাছ, ওই পাতা, লতা পাতা খেতে পারতো, তখন আসলে আমরা মানুষ ছিলাম না, তখন এই তত্ত্ব মতে তখন আমরা বানর ছিলাম। তো গাছের উপরে থাকতাম এবং সেখান থেকে তখন আমরা পাতা খেয়ে হজম করতে পারতাম, যেমন একটা বানর এখন পারে। তো তারপরে আমরা ধীরে ধীরে গাছ থেকে মাটিতে নেমে এসেছি, নেমে এসে আমরা মাংস খেতে শুরু করেছি। যদিও এই যুক্তিগুলো ঠিক সবসময় আপনি শুনলে একটু একটু চিন্তা করে দেখ- দেখলে দেখবেন যে এগুলো আসলে আহ, বিশ্বাসযোগ্য যুক্তি নয় বা খুব শক্তিশালী যুক্তি নয়। কেন? কারণ হচ্ছে আম, একটা মানে বানর হিসেবে বানরের দেহে যে আহ, ভেতরে যে ব্যবস্থাগুলো রয়েছে, সেই ব্যবস্থা চট করে কেন আম, পরিবর্তন হতে শুরু করবে? আমি উম, বানর হিসেবে গাছে ছিলাম, তার থেকে কেন আমি নিচে নেমে আসব? আর নিচে নেমে এসেই আমাকে মাংস খাওয়া কেন শুরু করতে হবে? আর তারপরে আহ, তিনি বললেন যে মাংস খেয়ে এ, পুড়িয়ে খাওয়া যখন শুরু করেছে মানুষ, তখন থেকেই সর্বনাশ হতে শুরু করেছে। বিবর্তনবাদে যারা বিশ্বাস করেন সেই বিজ্ঞানীরাও বলেন যে আসলে ওই যে আহ, অতি প্রাচীন আহ, যে বানর, যেখান থেকে মানুষের আহ, যাত্রা শুরু বলে তারা দাবি করেন, তারা বলেন যে সেখান থেকে মানুষ আসলে আজকের মানুষ হয়েছে, তার কারণ হচ্ছে তারা প্রচুর পরিমাণে মাংস খেয়েছে। এবং মাংস খাওয়ার ইতিহাস উনি বলেছেন এক লক্ষ বছর, আর বিজ্ঞানীরা আসলে বলেন বিশ লক্ষ বছর, মানে দুই মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে মানুষ এই আম- আ, আ, মানুষের বিভিন্ন পর্যায়ে আসলে বিবর্তনবাদের তত্ত্ব মতে আহ, মাংস খাওয়া শুরু করেছিল। এবং মাংস খাওয়ার কারণেই আমাদের মাংস থেকে আহ, হজম করতে পারার ফলে মাংস থেকে যেহেতু আমরা অল্প জিনিস খেয়েই বেশি পুষ্টি পেয়েছি, সেই কারণে আমাদের পাকস্থলীর আকার ছোট হয়ে গিয়েছে, কারণ অল্প খেয়ে আমরা আমাদের দেহের পুষ্টির চাহিদা মিটিয়ে ফেলতে পারছি। আর এই মাংস খাওয়ার কারণেই আমাদের মস্তিষ্ক বড় হতে শুরু করেছে। মস্তিষ্ক বড় হওয়ার পরে আমাদের বুদ্ধি বেড়ে গিয়েছে, আমাদের আহ, এই যে ভাষার ক্ষমতা, মানে কথা বলার যে ক্ষমতা, সেটা ডেভেলপ করেছি আমরা, ইত্যাদি ইত্যাদি। আহ, আমি জানি আপনারা অনেকে বিশ্বাস করেন না, আম, এবং আমি ব্যক্তিগতভাবে আহ, একজন মুসলিম হিসেবে আমিও এই ধারণাগুলোকে পুরোপুরি আম, গ্রহণ করি না আসলে। তো কিন্তু এইটাই প্রচলিত বৈজ্ঞানিক গল্প আসলে, যে এইভাবে করে আহ, মানুষ আহ, বেড়ে এসেছে। কিন্তু সেখানেও দাবিটা হচ্ছে যে প্রায় বিশ লক্ষ বছর ধরে, আহ, দুই মিলিয়ন বছর অর্থাৎ বিশ লক্ষ বছর ধরে মানুষ এই মাংস খেয়ে এসেছে। সুতরাং বিশ লক্ষ বছ- বছর ধরে যেই খাবার মানুষ খেয়ে এসেছে সেটা হঠাৎ করে কেন আমাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে এবং আহ, এটা খেলেই আমাদের সর্বনাশ হয়ে যাবে, আহ, এটা আসলে বোধগম্য নয়। তো চ্যালেঞ্জ থাকল ওনার কাছে ওইটাই যে আহ, তিনি যদি আহ, আহ, এমন দৃঢ়ভাবে বিশ্বাস করেন তাহলে আপনি আহ, গরুর সঙ্গে পাল্লা দিয়ে ঘাস খেয়ে হজম করে সেখান থেকে পুষ্টি নিয়ে তারপরে সুস্থ আহ, দেহ রেখে দশ বছর ধরে সেই অভ্যাস করুন এবং প্রমাণ করে আমাদের দেখ- দেখান যে আপনার দেহে কোনো পুষ্টিগত আম, যে আহ, অভাব, কোনো পুষ্টির কোনো অভাব নেই, আপনার দেহের আহ, কোথাও কোনো রকম সমস্যা হচ্ছে না।
তাহলে আমরা আপনার এই বিষয়টিকে আরো গুরুত্ব দিয়ে দেখব। কিন্তু বর্তমানে আমাদের সামনে যে প্রমাণগুলো রয়েছে সেই প্রমাণগুলো দাবি করছে যে মানুষ কিছুতেই, মানে বর্তমান মানুষ আসলে কিছুতেই ওই হার্বিভোরাস বা তৃণভোজী নয়। আমরা তৃণভোজী খাবার বা আমরা আসলে উদ্ভিজ্জ খাবার, এখানে তৃণভোজী বলা ঠিক হবে না, কারণ উদ্ভিজ্জ বীজও তো আমরা খেয়ে থাকি। তো আমরা উদ্ভিজ্জ উৎসের খাবার খেয়ে হজম করতে পারি এবং দরকারের সময় সেটা খেয়ে জীবন ধারণ করতে পারি। কিন্তু আমরা মানুষ হিসেবে যদি প্রাণীজ খাবারগুলো খাই, মাংস খাই, তাহলেই আমরা সব থেকে বেশি পুষ্টি লাভ করি, আমাদের স্বাস্থ্য সব থেকে ভালো থাকে, অসুখ বিসুখগুলোই আমাদের দেহে থেকে বিদায় হয়। তো এই যুক্তিগুলো যদি পর্যালোচনা করি বা একটু ভেবে দেখি, তাহলে ওনার এই দাবির আসলে কোনো অর্থই হয় না। এটা রীতিমতো বোকার মতন একটা দাবি। যারা বিশেষ করে এই নিরামিষভোজী আর ধর্মীয় কারণে যারা নিরামিষভোজী, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা যেটা করছেন সেটাকে তারা যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করেন, যদিও যুক্তিগুলো আসলে খাটে না। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। যে ভাই আমাকে এই ভিডিওটি পাঠিয়েছিলেন রিভিউ করার জন্য, আশা করছি আপনি এই বিষয়টি সম্পর্কে আরও কিছু ধারণা পেয়ে গেলেন। আমি আরেকটা স্টাডি আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। রিসার্চ গেটে এই স্টাডিটি আমি খোঁজ করতে গিয়ে পেলাম, যেখানে তারা এই উদ্ভিদ এবং প্রাণীর যে বিভিন্ন মানে মানুষ আসলে প্রাণী, মানুষ আসলে অমনিভোর নাকি হার্বিভোর, এই বিষয়টি নিয়ে বেশ কিছু কথা সেখানে বলা হয়েছে, তো বা বিভিন্ন যুক্তি সেখানে দেয়া হয়েছে। তো আমি আপনাদেরকে এই স্টাডিটা একবার দেখিয়ে রাখি, যাতে করে আপনারা চাইলে এটা নিয়ে নিজেরা পড়ে দেখতে পারেন। তো এই হচ্ছে স্টাডিটার নাম, নাম হচ্ছে দি, এটা একটা রিভিউ আর্টিকেল আর কি, নাম হচ্ছে The Truth, Are Humans Vegetarian, Carnivore or Omnivore, a review based on the anatomy and physiology of human digestive tract. তো এখানে এই স্টাডিটাতে বা এই রিপোর্টটাতে আসলে দুই দিকের যুক্তি তুলে ধরা আছে, যে যারা দাবি করেন যে মানুষ হার্বিভোর তারা কি কি যুক্তি উপস্থাপন করেন, যারা বলেন এটা আমরা কার্নিভোর তারা কি কি যুক্তি উপস্থাপন করেন, সবগুলোই এখানে বলা আছে। সুতরাং এই বিষয়ে যদি বিস্তারিত কেউ জানতে চান তাহলে এই এটা আর্টিকেলটা পড়লে আপনাদের এই বিষয়ে জ্ঞান অনেকটা বাড়বে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। তো আমি আজকে এখানেই শেষ করে দিই। আপনাদের সকলকে সকলের জন্য কামনা বা দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে সুস্থ এবং ভালো রাখেন। তো পরবর্তীতে আবার দেখা হবে সেই আশা রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।